মেজবান চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি ভোজের অনুষ্ঠান। তো মেজবানি চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রামের পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে, অঞ্চলগুলো রয়েছে, এগুলোতেও মেজবানি হয়। তো আমার মেজবানি বিভিন্ন অনুষ্ঠান ঘিরে আমাদের চট্টগ্রামে মেজবান লেগেই থাকে। তো তার ধারাবাহিকতায় আজকে আমাদের বাসায় মেজবান। তো কসাই একদম ভোর সকালে গরুর মাংস কেটে মেজবানি রান্নার জন্য প্রস্তুতি করে নিচ্ছে। তো উনি একদম গোস্ত মাংসগুলো খুব সুন্দর করে কাটছে, হাড় মাংস সবগুলো। মেজবানের সবচেয়ে আকর্ষণীয় যে খাবার হচ্ছে তা হচ্ছে গরুর মাংস, যে আইটেমগুলো থাকে গরুর মাংস, নলা এবং হচ্ছে এই পাটাতে বাটা মশলা, মশলা জাতীয় যা কিছু আছে সবগুলো পাটাতে বাটা হয়। একদম মশলা জাতীয় মশলাগুলো খুব অর্গানিক দেওয়ার চেষ্টা করে। তো তারা সকাল সকাল পাটায় মশলা বাটে। আর এদিকে বাবুর্চিরা তারাও তাদের সবজি হতে সব কিছু কেটে এবং সব কিছু প্রস্তুতি নিয়ে। আর কসাই বাবু তো আছেই, কসাই পুরো একটা গরু, আস্ত গরু উনি প্রস্তুত করে দেয় মেজবানের জন্য, হাড় গুড় সব কিছু একদম কেটে ছিঁড়ে পরিষ্কার করে দেয়। এরপর ভোর সকালে রান্না হয় মেজবানি। আর যদি বড় মেজবান হয় তাহলে রান্নাটা আগে থেকে শুরু করে। তো আমাদের একদম যেহেতু ছোটো মেজবান, 200 থেকে 300 মানুষের খাবার, তো সেক্ষেত্রে তারা সকাল 6টার দিকে কাজ শুরু করেছে। আশা করি তারা ঠিক সময়ের মধ্যে কাজটা শেষ করে দিতে পারবে। তো ওইদিকে মেজবানির মাংস কাটছে আর সবাই খুব সুন্দর করে বসে বসে দেখতেছে ভোর সকালে কি আর করবে। হচ্ছে মেজবানি। যারা চট্টগ্রামের মেজবান খেয়েছেন, মেজবানটা খাওয়ার স্বাদই আলাদা মেজবানের মাংসগুলো। আর এদিকে রান্নাও, আগুন জ্বলছে রান্নার চুলায়, তারা গরম পানি করতেছে। তো পরিশেষে আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে, বেলা যখন বাড়ছে এবার পরিবেশনের পালা। ধন্যবাদ।